আজ মঙ্গলবার 14ই মাঘ 2025 সালের 28শে জানুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর চেষ্টা করুন অবশ্যই লাল রঙের ড্রেস পরিধান করবার অথবা মেরুন কালারের ড্রেস পরিধান করবার। তবে যাদের যে কোনো মাসের 9 তারিখ, 18 তারিখ বা 27 তারিখে জন্ম, তারা রেড কালারের ড্রেস যেন পরিধান করবেন না, বাকিরা পরতে পারেন। অন্যান্যদের ক্ষেত্রে আজ আপনারা হোয়াইট অথবা ইয়েলো কালারের ড্রেস পরিধান করলে অবশ্যই লাভান্বিত হবেন। আজ যেহেতু মঙ্গলবার, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পঞ্চমুখী হনুমানজির একটি 7 ইঞ্চির নিচের একটি মূর্তি অথবা ছবি এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিনে স্নান করবার পর ধূপ দেখিয়ে বলুন তিনবার ওম হুম হনুমাতে নামা। এটি আপনাদের প্রত্যেককে বহুলাংশে উপকৃত করবে। অথবা আপনার যদি ব্লাড রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, রক্ত সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে, haemoglobin, high BP, low BP বা ক্যালসিয়াম আয়রনের কোনো প্রবলেম, কোলেস্ট্রলের প্রবলেম, বোন ডেন্সিটির প্রবলেম, তাহলে অবশ্যই আপনারা হনুমান মন্দিরে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। কথায় আছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। শুধুমাত্র নিজের ব্যাপারটি না ভেবে অন্যের ব্যাপারেও একটু ভাবুন। চেষ্টা করুন অন্যের বিষয়েও একটু প্রশংসা করার, তাহলে দেখবেন মানসিক প্রফুল্লতা তো আপনার বাড়বেই, ঈশ্বরের তরফ থেকেও বিশেষ আশীর্বাদের প্রাপক আপনারা হয়ে যাবেন। আর্থিকভাবেও দিনটি আপনাদের সফলই থাকবে। গ্রহ নক্ষত্রের উপকারী অবস্থানের কারণে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনারা পাবেন। আয় ইনকামও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত আছেন, নিজেকে প্রকাশ করবার জন্য এটি দুর্দান্ত সময়। ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের সঙ্গে যারা যুক্ত, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি আপনাদের মিলতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতেই পারেন, তবে প্রিপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। সমাজের অত্যন্ত প্রভাবশালী ঘনিষ্ঠ ব্যক্তিবর্গদের সাথে আজ আপনার বন্ডিং আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে তুলবে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবার সুযোগ পেলে হাতছাড়া করবেন না। আজ কিন্তু আপনাদের গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিও সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন।